আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো তোমরা যারা এ প্লাস মিস করছো, অর্থাৎ GPA ফাইভ পাও নাই, তারা ভবিষ্যতে কোথায় ভর্তি পরীক্ষা দিতে পারবা, কোথায় পারবা না, ওই বিষয়টা নিয়ে। তো মূলত ঢাকা মেডিকেল, সরি মেডিকেল, তারপর হচ্ছে গিয়ে আমাদের বুয়েট অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো, সিকে রুয়েট, আর হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটি, এই তিনটা নিয়ে আমাদের হচ্ছে গিয়ে মেইন ইয়াটা থাকে। তো আমি একটা একটা করে যাই। তোমরা যারা GPA ফাইভ পাও নাই, অর্থাৎ এ প্লাস মিস করছো, হয়তো GPA ফোর বা তার নিচে, তোমরা সবচেয়ে বেশি সাফার করবা মেডিকেল এক্সামে। কেন আমি বলি, তিনশো মার্কের এক্সাম তো, তো একশো মার্ক হচ্ছে গিয়ে এমসিকিউ, যেটা সবাই দিতে পারবা। তুমি যে থ্রি পয়েন্ট ফাইভ পাইছো সেও দিতে পারবা, যদি এইচএসসিতে তুমি হচ্ছে গিয়ে ফাইভ পাও। মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার পরীক্ষা দেওয়ার জন্য তোমার হচ্ছে গিয়ে এইট পয়েন্ট ফাইভ থাকতে হবে এসএসসি আর এইচএসসি জিপিএ মিলে। তার মানে তুমি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পাও এবং এইচএসসিতে ফাইভ পাও, তাহলে হচ্ছে গিয়ে তুমি এক্সাম দিতে পারবা, কারণ তোমার দুইটা যোগ করে এইট পয়েন্ট ফাইভ আসছে। আবার ধরো তুমি একটাতে ফোর পাইছো এসএসসিতে আর এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ পাইছো, তাও তুমি মেডিকেল এক্সাম দিতে পারবা। কিন্তু এক্সাম দিয়ে আসলে কোনো লাভ নাই। কেন আমি এটা একটু ব্যাখ্যা করি, কারণ যেটা বললাম যে এ প্লাস মিস করলে মেডিকেলে সবচেয়ে বেশি সাফার করতে হয়, because এই যে তিনশো মার্কের হিসাব, এর মধ্যে একশো মার্ক আমার এমসিকিউ, যেটা এইট পয়েন্ট ফাইভ দুইটা এসএসসি এইচএসসি মিলে যারা এইট পয়েন্ট ফাইভ পেয়েছে তারা সবাই এক্সাম দিতে পারবে। কিন্তু বাকি যে দুইশো মার্কস, এটা জিপিএ থেকে আসে। তুমি এসএসসিতে যে রেজাল্টটা করছো তার সাথে পনেরো গুণ দিয়ে, অর্থাৎ এসএসসি থেকে পঁচাত্তর মার্ক আনে, পঁচাত্তরের হিসাব হয়, আর এইচএসসি থেকে একশো পঁচিশ হিসাব হয়। একটু ভেঙে বলি, ধরো তুমি যদি এইচএসসিতে, ধরো এসএসসিতে তুমি হচ্ছে গিয়ে GPA ফাইভ পাইছো, অর্থাৎ এই পাঁচকে ওরা পনেরো দিয়ে গুণ দিবে, তাহলে কত আসলো পঁচাত্তর। তার মানে তুমি এসএসসির জিপিএর মার্কসে পঁচাত্তরে পঁচাত্তর পাইছো। কিন্তু কেউ যদি ফোর পায় তাহলে চার ইন্টু পনেরো ষাট, অর্থাৎ তার আগেই পনেরো নাম্বার নাই, পরীক্ষায় বসার আগে তার আগেই পনেরো নাম্বার নাই। তো যে মানে মানুষ এক নাম্বারের জন্য চান্স পায় না, আর সেখানে তুমি পরীক্ষা দেওয়ার আগেই তোমার পনেরো নাম্বার নাই। সো এই জন্যই বললাম। আবার এইচএসসিতে পঁচিশ দিয়ে গুণ করা হয়। ধরো এইচ এসএসসির হিসাব তো বুঝাইলাম, পঁচাত্তরের হিসাব শেষ, বাকি একশো পঁচিশের হিসাব। এইচএসসিতে যদি তুমি GPA ফাইভ পাও তাহলে সেটাকে পঁচিশ দিয়ে গুণ করা হবে, তাহলে কত আসবে একশো পঁচিশ। এখন যে ফোর পাইলো তার কত আসবে একশো পঁচিশ, মানে পঁচিশ ইন্টু চার একশো, অর্থাৎ ওর কিন্তু আগেই পঁচিশ নাম্বার নাই। তাহলে তিনশো মার্কের পরীক্ষা ধরো তুমি এসএসসিতে ফোর পাইছো, এইচএসসিতেও ফোর পাইছো, তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা না, কারণ এইট পয়েন্ট ফাইভ আমার মিনিমাম রিকোয়ারমেন্ট। কিন্তু যে কোনো এসএসসিতে ফোর বাট এইচএসসিতে four point five, eight point five তুমি পরীক্ষা দিতে পারবা, কিন্তু আগে তোমার নাম্বার নাই। কেন? ফোর পয়েন্ট ফাইভ দিয়ে তুমি পঁচিশকে গুণ দাও, আর এই এসএসসির ফোর দিয়ে তুমি হচ্ছে গিয়ে পনেরো গুণ দাও এসএসসির, তাহলে দেখবা আগেই তোমার অনেকগুলো নাম্বার নাই হয়ে গেছে। সো বাকি একশো মার্ক ওটা এইট পয়েন্ট ফাইভ জিপিএ থাকলে সবাই দিতে পারবে। তো এই জন্য মেডিকেলে আসলে তোমাদের বেশি মানে ভিকটিম হইতে হয় যারা এ প্লাস পাও নাই তাদের জন্য। সো তোমাদের মেডিকেল প্রিপারেশন থাকলে সেটা খুবই কড়া লেভেলের প্রিপারেশন হইতে হবে, যে তুমি একদম একশোর মধ্যে পঁচানব্বইটা এমসিকিউ পারতেছো এরকম লেভেলের, যেটা নর্মালি কারো হয় না। সো স্যাড, বাট এটাই ফ্যাক্ট। এই জন্য যাদের G P A five out of five আছে, এবং তোমরা মেডিকেলে হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে চাও, তাহলে এইচএসসিতেও চেষ্টা করো যাতে GPA ফাইভ থাকে, কারণ এইচএসসির এই GPA ফাইভটা কিন্তু তোমার পঁচিশ দিয়ে গুণ করা হবে, একটা হিউজ নাম্বার, ঠিক আছে? আর এইচএসসিতে বেশি ফোকাস। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এসএসসিতে কেউ যদি বায়োলজিতে এ মাইনাসের নিচে থাকো, বললাম না যে ধরো এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পাইলা, কিন্তু বায়োলজিতে অবশ্যই কমপক্ষে এ মাইনাস থাকতে হবে। আবার এইচএসসিতে হচ্ছে গিয়ে ফাইভ GPA ফাইভ না পাইলেও হবে, এ পাইলেও হবে, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ পাইলেও হবে, বাট বায়োলজিতে অবশ্যই এ থাকতে হবে, এ মাইনাস থাকলে হবে না। এ পাইতে হবে, এ প্লাস পাইলে তো অবশ্যই ঠিক আছে, ঠিক আছে, কমপক্ষে এ থাকতে হবে এইচএসসিতে, আর এসএসসিতে কমপক্ষে এ এ মাইনাস থাকতে হবে। সেটা হচ্ছে মেডিকেলের হিসাবটা। কিন্তু এ মাইনাস এর হিসাব যাই হোক ভাই, তোমার জিপিএর নাম্বার ম্যাটার করে। অতএব তুমি যদি ফাইভের নিচে পাও, এটা তুমি অলরেডি অনেকের থেকে পিছিয়ে আসো। পরীক্ষা বসার আগে তুমি পরীক্ষা দিবা, এইচএসসি পাস করলে আরও দুই বছর তিন বছর পরে, বাট তুমি অলরেডি অনেকের থেকে পিছিয়ে আসো। সো এটা একটু রিস্ক হয়ে যায়। তো জিপিএ যারা ধরো ফোর পয়েন্ট এইটের উপরে যারা আসো এসএসসিতে, চেষ্টা করো এইচএসসিতে যাতে ফাইভ আউট অফ ফাইভ পাও, তোমরা খুব বেশি পিছিয়ে নাই। কিন্তু যারা এর নিচে আসো অলরেডি তুমি হিসাবের বাইরে চলে গেছো অনেক ক্ষেত্রেই। এখন তুমি মেডিকেলে মানে নিউজে যেসব রিপোর্ট দেখো যে GPA ফোর পেয়েও মেডিকেলে চান্স পেলো, হ্যাঁ GPA ফাইভ না পেয়েও, এখন GPA ফাইভ না পেয়েও ঢাকা মেডিকেলে চান্স পাইছে, GPA ফাইভ পাই নাই, কত পাইছে হিসাব নিয়ে দেখবে ফোর পয়েন্ট নাইন এইট পাইছে, প্রায় কাছাকাছি নাম্বার। কিন্তু ওদের কি দরকার? ওদের একটা হুক দরকার, টাইটেল দরকার, যেটার কারণে সবাই শুনবে, ইন্টারভিউটা শুনবে বা নিউজটা সবাই পড়বে। দেখবে যে ফোর পয়েন্ট নাইন জিরো পাইছে, GPA ফাইভের কাছাকাছি, কিন্তু এইচএসসিতে ঠিকই GPA ফাইভ পাইছে। যে এসএসসিতে GPA ফাইভ না পেয়ে মেডিকেলে চান্স পেলো, খোঁজ নিতে যাও দেখবে ফোর পয়েন্ট নাইন জিরো বা তার উপরে, আর এইচএসসিতে সে ঠিকই ফাইভ পাইছে। এরকম আর কি ইয়া থাকে। আর এরকম ধরো যে ধরো সে ফোর পয়েন্ট সেভেন জিরো পাইছে বা ফোর পয়েন্ট ফাইভ পেয়ে মেডিকেলের চান্স পাইছে, এত লাখ স্টুডেন্টের মধ্যে মাত্র একটা দুইটা এক্সাম্পল, মানে এগুলো তো এক্সাম্পল বলা যায় না, এক্সেপশন। তো এক্সেপশনস are not example. তো এত লাখের মধ্যে হচ্ছে কি ওই একটা দুইটা এক্সাম্পল মানে এক্সেপশনস বের হয়ে আসতেই পারে, ঠিক আছে, এক্সেপশনস আর এক্সাম্পল না। তো ওই লাখ মানে তোমার ক্ষেত্রে সেই লাখ ফেভার করে কিনা তুমি আমি সেটা শিওর না। তো এখানে একটা রিস্ক অবশ্যই থেকে যায় যারা GPA ফাইভ পাওয়া নাই বাট মেডিকেল পরীক্ষা দিবা। এবার আসি ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে যেটা হয়, চল্লিশ মার্ক রিটেন, চল্লিশ মার্ক এমসিকিউ, বাকি বিশ মার্ক আসে জিপিএ থেকে। এসএসসি জিপিএর সাথে দুই গুণ দেয়, এইচএসসি জিপিএর সাথে দুই গুণ দেয়। এখানে খুব বেশি রিস্ক থাকে না, দেখা যায় হয়তো এক দুই মার্কে তুমি পিছিয়ে আসো। তো ধরো যেই ছেলেটা থ্রি পয়েন্ট ফাইভ পাইছে, ওর রেজাল্টকে যদি আমি দুই দিয়ে এসএসসিতেই ধরো যে একজন থ্রি পয়েন্ট ফাইভ পাইছে, ওরটা আমি দুই দিয়ে গুণ দিলাম, ওর আসছে সাত, তার মানে ও তিন পিছিয়ে আছে যারা GPA ফাইভ পাইছে তাদের থেকে তিন নাম্বার পিছিয়ে আছে। আর যদি সে এইচএসসিতেও জিপিএ ড্রপ করে, ধরো এইচএসসিতে সে ফোর পয়েন্ট ফাইভ পাইছে, তাহলে জিরো পয়েন্ট এক নাম্বার ড্রপ করলো, zero point five into two, এরকম আর কি। Four point five into two মানে নাইন, তার মানে সে দশের থেকে এক কম পাইছে, সে টোটাল এসএসসি এইচএসসি মিলে চার মার্ক পিছিয়ে আছে। সো এটা খুব বেশি বড় গ্যাপ না। তুমি যদি মেইন পরীক্ষাটা ওই যে চল্লিশ মার্ক রিটেন আর চল্লিশ মার্ক এমসিকিউ ওইটা যদি অনেক বেশি ভালো দিতে পারো, এই চার নাম্বার কাভার আপ দেওয়া যায়। কিন্তু মেডিকেলে এটা ভাই আগেই পনেরো নাম্বার মানে পিছানো, এটা হিউজ, ঠিক আছে, এটা হিউজ, এটা তুমি তোমার টাইমে বুঝতে পারবা। তো ঢাকা ইউনিভার্সিটিতে খুব বেশি প্রবলেম হবে না। এবার আসো বুয়েট, তারপর হচ্ছে কি অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, আমাদের সময় এটা মোটামুটি ফাইভ ছিল। তোমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, যেমন আমার যে ফ্রেন্ড ফুয়াদ, ও GPA ফাইভ ছিল, কেমিস্ট্রিতে এ প্লাস পায় নাই। এটা বুয়েট কী করে আমি জানি না। আমাদের সময় দেখা গেছে যে যাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মধ্যে একটাতে হচ্ছে গিয়ে এ প্লাস ছিল না, তাদের অনেককে পরীক্ষা দিতে দিছে, অনেককে দেয়নি। I don't know why. অনেক ক্ষেত্রে ফাইভ ছাড়া অ্যাপ্লাইও করতে পারে নাই। তোমাদের জন্য যেটা, এসএসসিতেও ফোর, এইচএসসিতেও ফোর, কিন্তু কিন্তু physics chemistry higher math math এগুলো তোমার অবশ্যই এ প্লাস থাকতে হবে। তো একশো মার্কের একটা প্রিলি হবে, প্রিলি থেকে বাছাই করে তোমার চারশো মার্কের হচ্ছে গিয়ে একটা রিটেন এক্সাম হবে, সেখানে তেরোটা ফিজিক্স থেকে প্রশ্ন আসবে রিটেনের, তেরোটা কেমিস্ট্রি থেকে আসবে, চোদ্দোটা আসবে আমার ম্যাথ থেকে। আবার ওই ফিজিক্স প্রিলিতেও সেম, তেত্রিশটা ফিজিক্স থেকে এমসিকিউ, তেত্রিশটা হচ্ছে গিয়ে কেমিস্ট্রি থেকে, আর ম্যাথ থেকে আসবে চৌত্রিশটা। এভাবে হচ্ছে গিয়ে ওরা একশো মিলায়। কিন্তু এখানে তোমার ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ মানে হায়ার ম্যাথ এইগুলোতে অবশ্যই তোমার এ প্লাস থাকা লাগবে। সো ইঞ্জিনিয়ারিংয়ে খুব বেশি আটকাবা না, যদিও ফোর পে এরপরে সেম কাহিনী ভাই, এসএসসিতে GPA ফাইভ না পেয়েও বুয়েটে চান্স পেলো, ওই এত লাখের মধ্যে এখন অবশ্য লাখ পরীক্ষা দিতে পারে না, প্রিলি নিয়ে আগেই অনেকাংশে ছাঁটাই করে দেয়। তো প্রিলিতে অনেক GPA ফাইভ প্রাপ্তরাও কিন্তু বাদ পড়ে যায়, বাট ফোর পয়েন্ট আলারা ঢুকতে পারে জাস্ট because ও প্রিলি ভালো দিছে, ঠিক আছে। তো এই জায়গাটায় তোমাদের এখনও সুযোগ আছে, এই জিনিসটা ব্যাখ্যা করে দিলাম যে কোথায় তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা বেস্ট হবে। এখন ধরো যে যাদের ফোরেরও নিচে আছে, ভাই তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এলে যে কোনো ভার্সিটিতে পড়তে পারো, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারো, গুচ্ছের আন্ডারে ইউনিভার্সিটিতে পড়তে পারো, জাহাঙ্গীরনগরে পড়তে পারো, সব বিশ্ববিদ্যালয়ে মোটামুটি পড়তে পারো, বাট পার্টিকুলারলি ওই ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিংগুলো থেকে আর কি পড়তে পারবা না। এটা তোমার জন্য ওই ইয়াটা নাই, সুযোগটা আসলে নাই, কারণ মিনিমাম এ লাগে। আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এখানেও কনফিউশন ক্রিয়েট হয়। যেমন আমি যেটা বললাম যে ফাইভ ছিল আমার ক্ষেত্রে, আমার সময় নাইনটিন উনিশ সালে physics chemistry math A plus পাইতে হয় সবগুলোতে এবং GPA ফাইভ থাকতে হয়। আমার এক ফ্রেন্ডের GPA ফাইভ ছিল, তারপরে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, ও কেমিস্ট্রিতে প্লাস পায় নাই, ও পরীক্ষা দিতে পারে নাই, আরও একজন পায় নাই বাট পরীক্ষা দিতে পারছে। আমি জানি না এটা কেন হয়েছে, ঠিক আছে। আবার এখন যেটা হয় ফোরও তোমরা পরীক্ষা দিতে পারবা, জাস্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার মানে হায়ার ম্যাথে এ প্লাস থাকা লাগবে। সো এই জিনিসগুলো ছিল তোমাদের ইনফরমেশন, যারা জানতে চাইছিলা যে আমি ভর্তি পরীক্ষায় আমার আসলে কোন কোথায় কোথায় আমি এক্সাম দিতে পারবো, কোথায় কোথায় পারবো না, এটা আমি ক্লিয়ারলি তোমাকে একদম মান বন্টন সহ বলে দিলাম। আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে কোন কোন সাবজেক্ট, ভাই এখনও এইচএসসি আছে, তুমি যেটা নিয়ে ওভার থিঙ্ক করতেছো এটা বহুত দূরের কাহিনী। দেখা যাবে এইচএসসিতে গিয়ে তুমি পড়াশোনাই ছেড়ে দিছো, এইচএসসিতে গিয়ে জিপিএতে এখন ফোর পয়েন্ট ফাইভে অনেক হতাশ যে ফাইভ পেলাম না, এইচএসসিতে গিয়ে দেখবা যে ফোর ফোরই তুলতে পারো নাই, ঠিক আছে। অলরেডি আগে যে ভিডিওগুলো দিছি ওগুলো একটু দেখো।
মোটামুটি এসএসসির পরবর্তী যে ভিডিওগুলো দিচ্ছি একটু দেখার চেষ্টা করো। এইচএসসি লেভেল অনেক টাফ হবে, অনেকে হতাশাতে পড়াশোনা ছেড়ে দিবা, অনেক কারণে তুমি স্পয়েলড হইতে পারো। তো আগে ওই স্টেজ পার করো, তারপরে সাবজেক্ট নিয়ে ভার্সিটি নিয়ে চিন্তা করো। ওই স্টেজ পর্যন্তই দেখো। একটা সিম্পল হিসাব তোমা তোমাকে আমি দিই, এসএসসিতে যতগুলো GPA ফাইভ পাইছে না, তার ছয় ভাগের এক ভাগ এইচএসসিতে GPA ফাইভ পাবে। তার ছয় ভাগের এক ভাগ বা তারও কম এইচ মানে এইচএসসিতে গিয়ে এই রেজাল্টটা, এই GPA ফাইভটা ধরে রাখতে পারবে। আবার এই GPA ফাইভ যারা পাইছে, এ প্লাস যারা পাইছে, তাদের তিন ভাগের এক ভাগ নগদে ফেল। একদম কলেজে ওঠার পর প্রথম যে পরীক্ষাটা হবে একদম নগদে ফেল, তুমি হিসাব মিলিয়ে নিও। বাকি যে দুই ভাগ আছে তার মধ্যে এক ভাগ কানের গোড়া দিয়ে পাশ করবে, তেত্রিশ চৌত্রিশ চল্লিশ এইসব নাম্বার পেয়ে। বাকি যে এক ভাগ আছে তার মধ্যে অর্ধেক টপ লেভেলে থাকবে, বাকি অর্ধেক ষাট সত্তর এরকম করে নাম্বার পাবে। ওদের ওই জিপিএ ওরা ধরে রাখতে পারবে না। কেন? অনেক কারণে। নতুন নতুন মোবাইল পাবা, নতুন বেস্ট ফ্রেন্ড ফর এভার, নতুন ফ্রেন্ড সার্কেল, নতুন এনভায়রনমেন্ট, তোমার নিজের অনেক চেঞ্জ আসবে। তো সব কিছু মিলে চেঞ্জ হবাই। এই ছিল ওভারঅল কথাবার্তা। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাও, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।